আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দামসমূহ। তো চলুন জেনে নেই আজকে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। প্রথমেই জানাচ্ছি বেঙ্গল সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো টাকা প্রতি বস্তা। কিং ব্র্যান্ড সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। আজকের খুচরা বাজারে প্রিমিয়ার সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচানব্বই টাকা প্রতি বস্তা। নিলয় সিমেন্ট কিনতে পারবেন পাঁচ চারশো নব্বই টাকা প্রতি বস্তা। ডায়মন্ড সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে আনোয়ার সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কর সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। শাহ আশা সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরা বাজারে হোলসিম সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। এলিফ্যান্ট ব্র্যান্ড সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরা বাজারে মেঘনা সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আমরা যে ভিডিওটি আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকা এলাকাভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। আজকের খুচরা বাজারে রয়্যাল সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচানব্বই টাকা প্রতি বস্তা। টাইগার সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। ইস্টার্ন সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচানব্বই টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরা বাজারে ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা। বসুন্ধরা সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো টাকা প্রতি বস্তা। মির সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরা বাজারে ফ্রেড সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। সেনা সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। লাকি সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা। সেভেন হট সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরা বাজারে আমান সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট কিনতে কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে জাপান বাংলা সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা।
সুপার গ্রেড সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা। ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা। সেই সাথে মেট্রো সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। ফাইবারিং সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো টাকা প্রতি বস্তা। ডিলাক্স সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। সর্বশেষে কনফিডেন্স সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তো আপনি যদি আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিও পেতে চান, অর্থাৎ রড ও সিমেন্টের সঠিক আপডেট দাম পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি রড ও সিমেন্টের সঠিক আপডেট দামটি তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।